আজ থেকে ঢাকা খুলনা ও ঢাকা বেনাপোল রুটে ট্রেন চলাচল শুরু হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, 825 এবং 826 নাম্বার জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা খুলনা এবং রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা বেনাপোল লোহাগড়া রুটে চলাচল করবে। খুলনা থেকে 825 নম্বর জাহানাবাদ এক্সপ্রেস সকাল 6টায় ছেড়ে সকাল 9টা 45 মিনিটে ঢাকায় পৌঁছাবে। 826 নম্বর জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা থেকে রাত 8টায় ছেড়ে রাত 12টা 40 মিনিটে খুলনায় পৌঁছাবে। ট্রেনটি নোয়াপাড়া, সিঙ্গিয়া জংশন, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী ও ভাঙ্গা জংশন স্টেশনে থামবে। বেনাপোল থেকে 827 নম্বর রূপসী বাংলা এক্সপ্রেস বিকাল 3টা 30 মিনিটে ছেড়ে ঢাকায় পৌঁছাবে সন্ধ্যা 7টা 10 মিনিটে। ঢাকা থেকে সকাল 10টা 45 মিনিটে ছেড়ে দুপুর 12টা 46 মিনিটে নড়াইলে ও দুপুর 2টা 30 মিনিটে বেনাপোল পৌঁছাবে। ট্রেনটি যশোর, নড়াইল, কাশিয়ানী ও ভাঙ্গা স্টেশনে থামবে। প্রতি সোমবার সাপ্তাহিক ছুটি থাকবে। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে দক্ষিণবঙ্গের মানুষজন উপকৃত হতে পারে।